বন্ধুরা নমস্কার। বঙ্গ বিজেপির নেতারা এবার নতুন সমস্যায় পড়েছেন। তারা বুঝতে পারছেন না জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা সাজানো নাটক ছিল কিনা, এটা মূলত তৃণমূল সরকারকে রক্ষা করার জন্য কোনো পরিকল্পনা ছিল কিনা। তারা বুঝতে পারছে না তাদের যে আসল লড়াইটা, আসল যে সরকার বিরোধী আন্দোলনটা, সেইটাকে মাঝপথে ফিনিশ করে দেওয়ার জন্য এটা কোনো গোপন পরিকল্পনার অন্তর্গত তৃণমূলেরই কোনো সাজানো পরিকল্পনা ছিল কিনা। আজকে আপনার প্রাক্তন বিজেপি নেতা, বঙ্গ বিজেপির সভাপতি এবং প্রাক্তন লোকসভা সদস্য Dilip Ghosh, যার কারণে মূলত বিজেপির উত্থান হয়েছে পশ্চিমবঙ্গে, তিনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন এই যে নাটক করে এত কি এত নাটক করে কি লাভ হলো, শুধু কয়েকজন অফিসারকে প্রমোশন দিয়ে মানে তাদের জায়গা থেকে পরিবর্তন করে দেওয়া হলো, সাধারণ মানুষকে কষ্ট দেওয়া হলো, আদতে কি লাভ হলো, কি পরিবর্তন হলো? এই যে প্রশ্নটা তিনি করেছেন, করার পর অনেকে সমালোচনা করতে শুরু করেছেন, Dilip Ghosh নিজে কি করেছেন, কেন তিনি এই কথাগুলো বলছেন, ডাক্তারদের এই বিশাল ত্যাগ তপস্যাকে তিনি খাটো করে দেখছেন, ইত্যাদি ইত্যাদি বলা বলি শুরু হয়েছে। কিন্তু যদি আমরা খুব সূক্ষ্মভাবে যদি বিচার বিশ্লেষণ করি, তাহলে দেখব আমরা যে বঙ্গ বিজেপি কে চেয়েছিল। বঙ্গ বিজেপি বলেছিল দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের নিচে তার চেয়ে কম কোনো কিছুতেই তারা মানতে রাজি ছিল না। তারা সারা পশ্চিমবঙ্গ উত্তাল করে দিতে চেয়েছিল, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল যে পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে নিজের মান মর্যাদা রক্ষার জন্য পদত্যাগ করবেন, এটাই চেয়েছিল বঙ্গ বিজেপি। এবং নেতারা অনেকেই এরকমভাবেই বক্তব্য রেখেছিলেন। কেউ কেউ তো এই কথা বলেছিলেন যে বাংলাদেশের মতন অবস্থা এখানে করবেন, মুখ্যমন্ত্রীকে টেনে হিচড়ে নামিয়ে দেবেন। কিন্তু দেখা গেল যে বিজেপির আন্দোলন মাঝপথে ফিনিশ হয়ে গেল, হাওয়া হয়ে গেল। মাঝপথে ওই যে ছাত্র সমাজের আন্দোলন সেটা হাওয়া হয়ে গেল। এরপরে এলো আপনার জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা। ছিল দাবি যে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। হয়ে গেল পাঁচ দফা দাবির ভিত্তিতে জুনিয়র ডাক্তারদের আন্দোলন হয়ে গেল। এই আন্দোলনই হয়ে গেল সমস্ত মিডিয়ার প্রাইম অ্যাট্রাকশন। সারা ভারতবর্ষের নজর চলে গেল জুনিয়র ডাক্তারদের আন্দোলনের দিকে। এই আন্দোলনের মধ্যে পাঁচ দফা দাবির মধ্যে কোথাও এক দফাতেও বলা হয়নি মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, কোনো জায়গাতে বলা হয়নি স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, কোনো জায়গাতে বলা হয়নি সরকারকে পদত্যাগ করতে হবে, রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, কোথাও এগুলো বলা হয়নি। বলা হয়েছে কি পুলিশ কমিশনারকে, স্বাস্থ্য অধিকর্তাকে, এরকম কয়েকজন অফিসারকে পদত্যাগ করতে হবে, তাদেরকে সরাতে হবে। অফিসাররা কি? অফিসাররা হলেন পার্মানেন্ট এক্সিকিউটিভ।
তারা মন্ত্রীদের মতন টেম্পোরারি এক্সিকিউটিভ না, তারা অল্প কিছু সময়ের জন্য, পাঁচ বছরের জন্য তারা তাদের চাকরিতে আসেন না, তারা একটা নির্দিষ্ট সময়ের জন্য আসেন এবং এই নির্দিষ্ট সময়কালটা অনেক লম্বা হয়। ওই লম্বা সময়কালের মধ্যে বিরাট কোনো ঘটনা না ঘটলে তাদেরকে চাকরি থেকে সরানো যায় না। তো সেই অফিসারদেরকে, অফিসাররা তো থাকবেন, সরকারেই থাকবেন, তারা চাকরিতেও থাকবেন। তারা আজকে যিনি পুলিশ কমিশনার আছেন তিনি সারা জীবনের জন্য পুলিশ কমিশনার থাকবেন না, থাকতে চাইবেনও না। তার তো ডিজি হওয়ার ইচ্ছা হবে, তার তো তার পজিশন থেকে বড় হওয়ার মানে বড় পদে যাওয়ার ইচ্ছা থাকবেই, সুতরাং তার প্রমোশনের ব্যাপার আছে। তো সেই অফিসারদেরকে সরকার কি করেছে, প্রমোশন দিয়ে অন্য জায়গাতে বদলি করে দিয়েছে। এটা একটা নর্মাল কোর্স অফ অ্যাকশন সরকারের মধ্যে, যে কোনো সরকারের মধ্যে। অফিসারদেরকে আজকে এক জায়গাতে দেখবেন, কয়েক বছরের পরে বা কয়েক মাস পরে তাদেরকে এই জায়গা থেকে আরেক জায়গাতে বদলি হতেও দেখবেন। এগুলি খুব স্বাভাবিক, সরকার তার ইচ্ছে মতো বদলি করে, তার প্রয়োজন মতো, তার পরিকল্পনা মতো। তো সেই দাবিগুলো হয়ে যায় মুখ্য। তো এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি থেকে অফিসারদের পদত্যাগের দাবি, এই যে টার্নিংটা হলো, এটা কি আদতে বিজেপির পরিকল্পনা ছিল, না এর পেছনে তৃণমূলেরই কোনো পরিকল্পনা ছিল? তৃণমূলই কি চেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একদম পাকা খেলোয়াড়, কোনো সন্দেহ নাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনীতির খেলাতে ভারতবর্ষে আমার মনে হয় অন্য কোনো নেতা, ইনক্লুডিং নরেন্দ্র মোদী, অন্য কোনো নেতা টেক্কা দিতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। বুদ্ধিমত্তা, রাজনৈতিক বুদ্ধিমত্তাতে মমতা বন্দ্যোপাধ্যায় অন্য যে কোনো নেতার চেয়ে কয়েক মাইল এগিয়ে রয়েছেন, এ ব্যাপারে আমার মধ্যে কোনো সন্দেহ নাই। This is reality also. তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখলেন যে পুরো আন্দোলনটা বিরোধী দলের নেতৃত্বে, বিরোধী একাধিক দল, একদিকে বিজেপির আন্দোলন, একদিকে সিপিএমের আন্দোলন, তারপর ছাত্র সমাজের আন্দোলন, এই সমস্ত কিছু আন্দোলনের মূল টার্গেট তিনি, মূল টার্গেট তার সরকার। সুতরাং তাকে ক্ষমতা থেকে সরানোই এই সমস্ত আন্দোলনের মূল উদ্দেশ্য। তখন তার কাছে এটা জরুরি হয়ে পড়ে যে এমন একটা আন্দোলন শুরু করার, যে আন্দোলনটা তার পদত্যাগে দাবি করবে না, তার সরকারকে ফেলার কথা বলবে না, অন্য কোনো দাবি আনবে, অফিসারদের কথা বলবে, স্বাস্থ্য ব্যবস্থা সংস্কারের কথা বলবে, বিভিন্ন রকম টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলবে, কিন্তু সরকারকে ক্ষমতাচ্যুত করার, রাষ্ট্রপতি শাসন জারি করার, সরকার ভেঙে দেওয়ার, মুখ্যমন্ত্রী পদত্যাগ করার, কোনো মন্ত্রী পদত্যাগ করার, এইগুলো কথা বলবে না তারা। তারা রাস্তায় বসে থাকবে, দীর্ঘদিন ধরে প্রয়োজনে বসে থাকবে, তাদেরকে ব্যাপক মিডিয়া অ্যাটেনশন দেওয়া হবে, তাদেরকে ব্যাপকভাবে তাদের নিয়ে আলোচনা হবে চতুর্দিকে, এবং তাদেরকে হিরো বানানো হবে সমাজের দৃষ্টিতে।
এই সব কিছু হলে পরে সাধারণ মানুষের কিন্তু আর মুখ্যমন্ত্রী পদত্যাগটাকে আর প্রাইম ইস্যু বলে মনে হবে না, তাদের কাছে ওইগুলি আর গুরুত্ব পাবে না। বিরোধী দলগুলো না এই আন্দোলনের বিরোধিতা করতে পারবে, না এই আন্দোলনের সমর্থন করতে পারবে। তারা ভেতরে ভেতরে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, তাদের ভেতরে কষ্ট হবে, জ্বালা হবে, যন্ত্রণা হবে, তারা বুঝতে পারবে সব কিছু, কিন্তু কিচ্ছু মুখ ফুটে বলতে পারবে না। এইরকম একটা অবস্থা সৃষ্টি করা মুখ্যমন্ত্রীর জন্য দরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দরকার ছিল, Trinamool Congress এর জন্য দরকার ছিল। এই ট্র্যাপটা তারা সাজিয়েছেন বিজেপির ভেতরে, বঙ্গ বিজেপিতে যে তৃণমূলের প্রতিনিধিরা রয়েছেন, অঘোষিত অনেক নেতা বঙ্গ বিজেপিতে আছেন যারা মূলত তৃণমূলের হয়ে কাজ করেন। বিজেপিতেই আপনারা কান পাতলে শুনবেন অনেক নেতার বিজেপির তৃণমূলের পেরোলে থাকা নেতারা বিজেপিতে আছে। এটা বঙ্গ বিজেপিতে আমার যাদের যাদের সঙ্গে বিভিন্ন সময় কথা হয়েছে তারা প্রত্যেকে এই কথাগুলো বলেছেন যে তাদের পার্টিতে অনেকে তৃণমূলের বা Mamata Banerjee র পেরোলে থাকেন। এই পেরোলে থাকা তৃণমূলী নেতা যারা বিজেপিতে রয়েছেন তাদের মাধ্যমে এই পরিকল্পনাটা নবান্নতে তৈরি করে সেটাই মূলত কাজে লাগানো হয়েছে এবং সেই পরিকল্পনা অনুসারেই মূলত এই আন্দোলনটাকে দাঁড় করানো হয়েছে। এবং এই আন্দোলনের বিরুদ্ধে কখনোই সরকার কিন্তু মারমুখী আপনার ভূমিকা পালন করেনি, কখনোই কিন্তু এই সর এই আন্দোলনটাকে তীব্র ভাষায় আক্রমণও করেনি। এই আন্দোলনের প্রতি অনেক বেশি সদর্থক ছিল সরকার, অনেক বেশি স্নেহপরায়ণ ছিল এবং শেষ পর্যন্ত এই আন্দোলনের নেতাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য, সমাজের সামনে তাদেরকে ব্যাপকভাবে প্রতিষ্ঠা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী নিজে তাদের আন্দোলন স্থলে গেছেন, তাদের সঙ্গে বারবার কথা বলেছেন, তাদের দাবিগুলো মেনে নিয়েছেন, তাদের গুরুত্ব দিয়েছেন। পুলিশ কখনো তাদের ওপরে লাঠিপেটা করেনি, কাদানে গ্যাসের শেল ছোড়েনি, জল কামান ব্যবহার করেনি, কিচ্ছু করেনি। তাদেরকে খুব সহজে, খুব সস্তায় তাদেরকে বড় নেতা হওয়ার সুযোগ করে দিয়েছে। তো এই যে বিষয়টা আজকে Dilip Ghosh যখন বলছেন এই নাটক করে কী লাভ হলো, এইটা আদতেই কি নাটক ছিল, এই প্রশ্নটা বড় হয়ে দেখা দিয়েছে। বড় হওয়াটাই স্বাভাবিক। Dilip Ghosh যেটা বুঝতে পেরেছেন, কারণ Dilip Ghosh মাটিতে পড়ে থেকে, মাটি কামড়ে থেকে আন্দোলন করে তৃণমূলের সঙ্গে লড়াই করে বিজেপিকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা দিয়েছেন। এটা পশ্চিমবঙ্গে এর আগে তথাগত রায় থেকে শুরু করে রাহুল সিনহা টিনহা তারা কেউই পারেননি। তারা কেউ দিলীপ ঘোষের যে সাফল্য তার ধারে কাছে কেউ নাই। তথাগত রায় বড় বড় টুইট করতে পারেন, বিদ্বজ্জনের মতন, পণ্ডিতের মতন বড় বড় বক্তব্য রাখতে পারেন, বুলি বুলি আওড়াতে পারেন, সব কিছু করতে পারেন। সাফল্যের দিক থেকে রাজনীতিতে দিলীপ ঘোষের সঙ্গে ধাক্কাই খাবেন না তিনি, এত দূরে তারা, রাহুল সিনহা টিনহা তারা সবাই।
ফলে যেটা Dilip Ghosh বুঝতে পারছেন বলে মনে হচ্ছে, সেটা বাকিদের বোঝার ক্ষমতার বাইরে থাকাটাই খুব স্বাভাবিক। এই কারণে আজকে যখন এই আন্দোলনের নেতাদেরকে হিরো বলানো হচ্ছে, কাউকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে তুলনা করা হচ্ছে, কাউকে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তুলনা করা হচ্ছে, কাউকে অন্য কোনো বিপিন পাল টাল এদের সঙ্গে তুলনা করা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের পোস্ট দেওয়া হচ্ছে, আবেগপ্রবণ হয়ে কথা মানে বক্তব্য দেওয়া হচ্ছে, অনেকের পোস্টে বলা হচ্ছে বাচ্চারা নাকি, ছোট ছোট বাচ্চারা নাকি এই আন্দোলনের নেতাদের মতন হতে চাইছে নাকি, তাদের নাকি স্বপ্ন, তারা এখন আর নেতাজি হতে চায় না, এখন আর বিবেকানন্দ হতে চায় না, এখন এই জুনিয়র ডাক্তারের ডাক্তারদের আন্দোলনের যে যারা কয়েকজন মুখ আছে এই তাদের এক একজনের মতন নাকি হতে চায়, এই সমস্ত কিছু করা হচ্ছে। তো সবটাই কিন্তু আপনারা দেখেন একটা পরিকল্পনার অন্তর্গত হচ্ছে বলে মনে হয়েছে। এই কারণে দিলীপ ঘোষের কথার যথার্থতা রয়েছে বলে মনে হয়, দিলীপ ঘোষের কথার যথেষ্ট ওজন রয়েছে বলে মনে হয়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এক্ষেত্রে মানে হালকা করে দেখার কোনো কারণ নাই। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনার অন্তর্গত আন্দোলন হয়ে থাকার সম্ভাবনায় প্রবল, এটা নাটক হয়ে থাকারই সম্ভাবনা প্রবল, কারণ এই আন্দোলনটা সরকারকে আদতেই বাঁচিয়ে দিয়েছে, সরকারকে একটা বড় রাজনৈতিক সমস্যা থেকে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করেছে। এই আন্দোলনটা মন্ত্রীদের দিক থেকে, মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের দিক থেকে সম সবার দৃষ্টি অফিসারদের দিকে ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছে। অফিসাররা পার্মানেন্ট এক্সিকিউটিভ, টেম্পোরারি এক্সিকিউটিভদের তুলনা মানে দিক থেকে পার্মানেন্ট এক্সিকিউটিভদের দিক দিকে সমগ্র আন্দোলনের দিশা ঘুরিয়ে দেওয়া বোকামি ছিল একদিকে এক চিন্তাতে, আরেকদিকে এটাই ছিল গুপ্ত পরিকল্পনা। এই সমস্ত সম্ভাবনা কথাই মানে Dilip Ghosh হয়তো ঘুরিয়ে ফিরিয়ে তুলে ধরেছেন। আমারও এটা বারবার মনে হয়েছে। তার কারণে দিলীপ ঘোষের বক্তব্য যখন শুনলাম তখন আমার মনে হয়েছে এই বক্তব্যে যথেষ্ট ওজন রয়েছে, এটা নিয়ে আলোচনা করা দরকার। আপনাদের মধ্যে কার কি মনে হয়েছে, কার কি মনে হয় সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।